তো বরাবরের মতন আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো এখন বাজে রাত 9:30, 9:45 আর কি, এরকম টাইমে রেডি হয়ে নিয়েছি। তো হঠাৎ গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম রাত্রেবেলা। তো গ্রামে আসবো যেহেতু বাসায় দুটো ড্রাম ছিল, তো ভাবলাম যে গ্রামে নিয়ে যাই। ঢাকার বাড়ি তো জানোই অল্প জায়গা, যার কারণে গ্রামে নিয়ে আসছি। তো আমি এই দিকটা আবার পাকের ঘরে আসছি রেডি হয়ে, যে গ্যাসের চুলা অফ করছি কি না, আর এই দিকটা মিসিপ চেক করতেছি, মিসিপ টিসিপ লাগাইছি কিনা, ফ্রিজ ট্রিজ এইগুলা চেক করতেছি। নিজের ভিতরে একটা কনফিউজ লাগতেছে, মানে ভয় ভয় কাজে বাসা খালি রেখে যাবো, তো এগুলা গোছাই রেখে যায় যে গ্যাসের চুলা টুলা গ্যাসটা যদি বাইরে যায়, মানে নিজের কাছে একটা ভয় কাজ করে। যাই হোক, এদিক দিয়ে রেডি হয়ে তো আমরা এখন বেরিয়ে পড়লাম। তাই তো বেরিয়ে আসার টাইমে আর ভিডিও করা হয় নাই। আমি গাড়িতে উঠলে আমার খুব খারাপ লাগে, আমি জানি না কার এরকম লাগে, আমার মাথা ঘুরায়, বমি আসে। আমার মতো এরকম কার কার হয় কমেন্টে জানাইও। আমি খুব খারাপ লাগে, এজন্য গাড়ির ভিতরে আর ভিডিও করি না। আরও ছিল রাত্রের বেলা, একদম সকালে আসছি। তো সকালে এসে এই তো আসার টাইমে আমি সাথে করে কারেন্টের চুলা নিয়ে এসেছিলাম। আইসে এই তো ঘর দুয়ার ঝাড়ু টাড়ু দিয়া বিছনা টিছনা গুছাইয়া তো এইদিকে রান্না বান্না শুরু কাজ করে দিছি। কি লিগা রান্না বান্না করতে খাইতে হইলে তো রান্না বান্না অবশ্যই করতে হবে। তো মাটির চুলায় তো মনে করো ভিজে টিজে গেছে গা, চারিদিকে বৃষ্টি নাই না, তো হঠাৎ করে তার মাটির চুলায় রান্না করা যায় না, পরিষ্কার করতে হবে। তো এই জন্য কারেন্টের চুলায় আমি রাঁধতেছি। সিলিন্ডার গ্যাস আছে, মানে সিলিন্ডারের বোতল আছে, গ্যাস নাইকা, তো এটা আনতেও সময় লাগবে, তো এই জন্য আর কি কারেন্টের চুলায় রান্না করে নিলাম। তো এখানে তো সব কিছু যা যা আর কি রান্না, মানে হালকা পাতলা শুটকি নিয়ে আসছিলাম। তো এইদিকে শুটকি ভর্তা বানাইছি, আর কাচ্চি মাছের শুটকি দিয়ে শাপলা রান্না করছি, আর কচু শাক ভাজি করছি। তো এই তো কী কী রান্না করছি বড় বড় মতন, এখানে কচু শাক, সাদা ভাত, আর ওই যে শীতল শুটকি, তারপর লট্টি শুটকি। আর এই দিকটা ঘর মুছতেছে তোমাদের ভাইয়া, উনি আর আমি এদিকে রান্না বান্নার কাজ করতেছি। আমি প্রথম ঘর আর কি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিয়েছি। তো উনি বললো যে তা আমি এদিকে একটু পয়সা দিই, এদিকে তুমি রান্না বান্না করো। তো আমার রান্নাটা কিন্তু অলরেডি শেষ হয় নাই, তো এখনও শাপলা মানে যে কারেন্টের চুলার উপর আছে, আর ওই যে সিলিন্ডার বোতল দেখতেছো, তো যে ড্রাম এনে বারান্দায় রাখছে। আর এই তো সোফা টোপা, যে সোফার ইয়াগুলা আলাদা দিয়া খাটের উপরে ঢেকে রাখছে। আর এইদিকে সোফার ওই যে ইয়াগুলা ঢেকে রাখছিল একটা কাপড় দিয়ে, আলাদা কাপড় দিয়ে, না ময়লায় তলায় যায়। আর এইদিকে হয়েছে এই যে ঘরের সামনে যেই অংশটা, মানে ভিউটা, ওই যে রাস্তাটা একদম তোমাদের ঝুম করে একটু দেখাই। এখান কিন্তু পাকা রাস্তা এটা, এখান দিয়ে অল টাইম গাড়ি যাওয়া আসা করে। তো এদিকে বৃষ্টি তো, যার কারণে এখন গাড়িটা কম আসতেছে। আর এই দিকটা হয়েছে ওই যে দেখা যাইতেছে আমার বড় ভাসুরের ঘর।
যাই হোক, আবার চলে আসলাম রান্নাবান্নার এখানে। তো আমার রান্নাবান্না শেষ, এখন আমি কারেন্টের চুলাটা অফ করে দিলাম। আর এই দিকটায় তো একটা পেঁপে আছে, রান্নাবান্না শেষে কাইটে দিলাম দুপুরবেলা। তখন বাজে একটা, দুপুর একটা আজান দিয়ে দিছে। আমরা সকালে কিন্তু খাই নাই, রান্না করতে করতে দুপুর একটা হয়ে গেছে। যাই হোক, তো একবারে দুপুরেই খাবো গোসল টোসল করে। তাই গোসলের আগে আর কি পেঁপেটা কাইটে নিয়ে একটু খাইলাম। আর এই যে এইদিকে আমার যা আসছে ওনাকে সাততেছি, আর তোমাদের ভাইদের সাতলাম।